নমস্কার বন্ধুরা, Learning in Bengali-তে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা শিখব দীর্ঘ ঊ কার যোগে দুই ও তিন অক্ষরের শব্দ গঠন। তাহলে চলো শুরু করা যাক দুই ও তিন অক্ষরের শব্দ গঠন।
দীর্ঘ ঊ কার যোগে দুই অক্ষরের শব্দ। কূপ, কয় দীর্ঘ প, কূপ। ধূপ, ধয় দীর্ঘ প, ধূপ। রূপ, বয়শূন্য রয় দীর্ঘ প, রূপ। মুখ, ময় দীর্ঘ ক, মুখ। ধূম, ধয় দীর্ঘ ম, ধূম। চুন, চয় দীর্ঘ মূর্ধন্য, চুন। গুড়, গয় দীর্ঘ ঢয় শূন্য র, গুড়। ময় দীর্ঘ ঢয় শূন্য র, মুড়। দূর, দয় দীর্ঘ বয় শূন্য র, দূর। তুল, তয় দীর্ঘ ল, তুল। শুল, তালব্য শয় দীর্ঘ ল, শুল। দীর্ঘ ঊ কার যোগে তিন অক্ষরের শব্দ গঠন। নূতন, দন্তান্নয় দীর্ঘ ত দন্তান্ন, নূতন। পূরণ, পয় দীর্ঘ বয়শূন্য র মূর্ধন্য, পূরণ। ভূষণ, ভয় দীর্ঘ মূর্ধন্য স মূর্ধন্য, ভূষণ। কূজন, কয় দীর্ঘ বর্গের জ দন্তান্ন, কূজন। পূজন, পয় দীর্ঘ বর্গের জ দন্তান্ন, পূজন। ভূতল, ভয় দীর্ঘ ত ল, ভূতল। অদূর, অ দয় দীর্ঘ বয়শূন্য র, অদূর। ময়ূর, ম অন্তস্তয় দীর্ঘ বয়শূন্য র, ময়ূর। মসুর, ম দন্তাস্বয় দীর্ঘ বয়শূন্য র, মসুর। বিরূপ, বয় হস্যই বয়শূন্য রয় দীর্ঘ প, বিরূপ। শিমুল, তালব্য শয় হস্যই ময় দীর্ঘ ল, শিমুল। মূষিক, ময় দীর্ঘ মূর্ধন্যশয় হস্যই ক, মূষিক। অকুল, অ কয় দীর্ঘ ল, অকুল। দূষণ, দয় দীর্ঘ মূর্ধন্য স মূর্ধন্য, দূষণ। ধূসর, ধয় দীর্ঘ দন্তাস্য বয়শূন্য র, ধূসর। ভূধর, ভয় দীর্ঘ ধ বয়শূন্য র, ভূধর। শূকর, তালব্য শয় দীর্ঘ ক বয়শূন্য র, শূকর।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। পরের দিন দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। তাহলে আজ আসি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।